পুলহাটে আছেন সহকর্মী গোলাম নবী দুলাল, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। দুলাল,
দিনাজপুর সড়ক বিভাগের যে আজকের যে উচ্ছেদ অভিযান সেটা কিন্তু এখনো চলমান। পুলহাট থেকে আপনার খানপুর পর্যন্ত যে ১ থেকে ১২ কিলোমিটার রাস্তার দুই ধারে যে অবৈধ স্থাপনা, সেই স্থাপনা কিন্তু সকাল ১০টা ২০ থেকে সড়ক বিভাগের যে উচ্ছেদ অভিযানে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা কিন্তু আপনার উচ্ছেদ অভিযান শুরু করেছেন। আমরা দেখছি যে ইতিমধ্যে কিন্তু প্রায় ২ শতাধিক দোকান, ব্যবসা প্রতিষ্ঠান এবং চাল কলের যে আছে সেটা কিন্তু আপনার উচ্ছেদ হয়েছে এবং এটি কিন্তু খানপুর পর্যন্ত যাবে। এখানকার যিনি নেতৃত্ব দিচ্ছেন আপনার সড়ক বিভাগের নির্বাহী ম্যাজিস্ট্রেট আশরাফুল হক চৌধুরী, তিনি যেটা বলেছেন যে ১৯৪২ সালে এই আপনার এই যে সড়ক বিভাগের যে জায়গাটি ১ থেকে ১২ কিলোমিটার, এটা কিন্তু গ্যাজেট হয়েছে। গ্যাজেট নথিভুক্ত হয়, তারা বলছে এটা তাদের জায়গা, তারা লিজ নিয়ে এখানে ছিল, ব্যবসা তারা করতো, কিন্তু এখন তাদের প্রয়োজনে তারা জনস্বার্থে এটাকে আপনার উচ্ছেদ অভিযান শুরু করেছেন। আমরা ইতিমধ্যে দেখেছি শুধু ব্যবসা প্রতিষ্ঠান নয়, এখানে বড় বড় আপনার ৩টি ব্যাংক আছে, এই ব্যাংকগুলো কিন্তু ভাঙা পড়েছে এবং বড় বড় যে ইন্ডাস্ট্রি রয়েছে সেগুলো কিন্তু সামনের অংশটা তারা ভেঙে ফেলেছেন। এবং এখানে যারা অংশ নিয়েছেন, বিশেষ করে আমরা পুলিশ দেখছি, র্যাব রয়েছেন, জেলা প্রশাসনের কর্মকর্তা রয়েছেন এবং আপনার সড়ক বিভাগের কর্মকর্তা রয়েছেন, তারা কিন্তু এই অভিযানে আপনার নেতৃত্ব দিচ্ছেন। এবং ২ দিন ব্যাপী এই যে আপনার উচ্ছেদ অভিযান, এই অভিযানে আপনার আজকে প্রথম দিন এবং আগামীকাল এটা চলবে। তারা যেটা বলেছেন যে ১২০ ফিট রাস্তা, চওড়া রাস্তা, এটা তারা অভিযান চালাবেন। পরে তারা এটা আসে ৮৫ ফিট রাস্তা তারা এটা উচ্ছেদ অভিযান চালাচ্ছেন এবং তারা বলছেন যে এই অভিযান চলমান রইবে। আমার কাছ থেকে পুলহাট বিসিক শিল্পনগরী থেকে উচ্ছেদ অভিযানের সর্বশেষ এই ছিল।
আমরা সরাসরি যুক্ত ছিলাম দিনাজপুরে।